না, তোরা মনে মনে ঝগড়া করছিস, তো আমার মাথা গরম, কিন্তু ঝগড়া করছিস না।
ও খেয়েছে, খেয়েছে, খেয়েছে বলি, বলি যে আবার কথা করে আমার কি লাভ? আমাদের এটা হিসাব পাইনি।
জানিস তো, ও তুই মনে
খেয়েছে, খেয়েছে, হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে।
ওইখানে মদ খেয়ে যা করতে করতে যাই হোক, ওইখানে খেয়ে যা বলছে, তোকে বাড়িতে কি করতে বললে কি জানি। হ্যাঁ। না, না, সে কথা মাসি আমাকে বললো, তুমি তো পাশে বসে খেয়েছিলা, ও তো বললো ভাত খেতে খেতে টেবিলে মাথা দিয়েছে। তো সেটা তো আর মাসিকে তো তুই জামাই তো বলছি, বলছি, বাপন তো আমাদেরও বলেনি, মাসিকেও বলেনি যে আমার মাথাটা ধরেছে, একটু গ্যাস হয়েছে, সে কথা বলেনি। ও মদ খেয়েছে তো সবাই দেখেছে, তার জন্য
ও আমাকে বলছে যে আমার মাথাটা একটু ঘুরছে, আমি একটু মাথাটা শুই।
তো ও তোর মাথাটা ঘুরছে, সে কথা তো বাপন
না, ওটা মাসি আবার গুলি মারলো। আমি বললাম যে আমি বলি যে মাকে, আমি তো বলিনি মাকে। বলছে, না, না, খালি কারো মুখে শুনছে। না, না, আমি মাসিকে বললাম, আমি বলি যে মাসি হট করে বলছে, আমি বলি। আমি বললাম, আমি বলিনি। তো মাসি তাহলে মা কোথায় শুনলো?
কানে ধরো।
বললো, জানিস কি হয়েছে? আমাদের কি হয়েছে? দিয়ে বলছে, বাপন এত মদ খেয়েছে, দিয়ে ভাতের থালায় মুখ গুঁজে শুয়ে পড়েছে, তাই বললো। দিয়ে আমাদের
আমি শুনেছি, হ্যাঁ। আমাকে সকালে আমি যখন মাংসটা নিয়ে বেরিয়ে গেলাম, মাসি আমাকে ফোন করছে। বাগানে গিয়ে ফোন করছে, মাংসটা দিয়ে এসছো? দিয়ে আমাকে বলছে, কখন খালি তাই খুবই মদ খেয়েছো গো, একটু বলু, যত মদ খাওয়া ভালো নয়। আমি বললাম, ঠিক আছে, আমি তখনই ফোনটা করছি বাপনকে, তখন কি ছাড়া খাচ্ছে। আমি বললাম, তুমি ছোটোর সঙ্গে বলে সারা রাস্তা মদ খেয়ে দিয়ে গেছো? বলছে, না তো। এবার ওখানে গোপাল ছিল। এবার গোপাল জানে ঠিক খেয়েছে কিনা, ওই গাড়িতে গোপাল ছিল।
আরে ওরা যদি বাপনও থাকে আর ও থাকে, সেই মাতালের কাছে তো বাপন মাতালের গাড়ি থেকেই তো নামলো, ওর গাড়িতেই ছিল, আর ওর গাড়িতে কেউ তো ছিল না, তো জামাইরাও ছিল না। কোন কাকি ছেলে? আমি একটা কথা, আমি
ও ও ও ও ও আমি তো দিকে পাবো।
মারে, আমি একটা কথা ভাবি, বাইরে বেকার ভয় ভয়।
ও ও ও ও।
যা হয়ে আমি জামাই।
मेरी झोपड़ी के भाग आज खुल जाए।